আগামীকাল থেকেই আবহাওয়ার পরিবর্তন, বৃষ্টি শুরু হতে চলেছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। সেক্ষেত্রে আপনারা দেখতেই পাচ্ছেন আগামীকাল থেকেই কিন্তু আবহাওয়ার পরিবর্তন হচ্ছে। মূলত যেটা ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে আগামী 18 তারিখ থেকে। এদিকে কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব পশ্চিম মেদিনীপুর, 2 24 পরগনা, এদিকে আপনার পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, মুর্শিদাবাদ, কাটোয়া আর এদিকে আপনার মালদা, অর্থাৎ দক্ষিণবঙ্গের সব কয়টি জেলাতেই আগামী 18 তারিখ নাগাদ কিন্তু বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে। অন্যদিকে মালদা, 2 দিনাজপুরের ক্ষেত্রেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। আর বাংলাদেশের ক্ষেত্রে আপনার এদিকে রাংপুর, রাজশাহী আর খুলনা, বরিশাল এবং ঢাকার কিছু কিছু অংশে কিন্তু বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা থাকছে। আর যেটা আগামীকালকের ক্ষেত্রে, তো আগামীকালকের দিকেও কিন্তু মেঘলা আকাশ তৈরি হচ্ছে আর বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে আপনার কলকাতা, হাওড়া, হুগলি আর খড়গপুর অর্থাৎ পশ্চিম মেদিনীপুর এবং পূর্ব মেদিনীপুর জেলার বিস্তীর্ণ অঞ্চলে। এছাড়া আপনার আরামবাগ, এদিকে আপনার চন্দননগর, এছাড়া ঝাড়গ্রামের কিছু অংশ, পুরুলিয়া, বাঁকুড়ার দিকেও কিন্তু আংশিক মেঘলা থাকবে আকাশ, আর সেই সঙ্গে কিন্তু হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবারের ক্ষেত্রে অর্থাৎ 18 তারিখ তো ভারী বৃষ্টি হচ্ছে, 19 তারিখের ক্ষেত্রেও কিন্তু একইভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির পরিস্থিতি বজায় থাকবে আপনার দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। সেই সঙ্গে উত্তরবঙ্গ এবং বাংলাদেশের ক্ষেত্রেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে আপনারা দেখতেই পাচ্ছেন এদিকে হিমালয়ের পাদদেশ সংলগ্ন 5 জেলাতে, তো সেক্ষেত্রে নতুন করে এই যে পশ্চিমী ঝঞ্ঝা তৈরি হচ্ছে বাংলায়, এর প্রভাবে কতটা কি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলায় হালকা বৃষ্টি হতে পারে, কোন কোন জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, আজ যে সারাদিন কুয়াশায় ঢাকা ছিল আকাশ, আগামীকালকের ক্ষেত্রে কুয়াশার কতটা কি সম্ভাবনা রয়েছে, তাপমাত্রা কতটা কি পরিবর্তন হবে, সবটাই বিস্তারিতভাবে আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর এই মুহূর্তে আপনার অঞ্চলে আবহাওয়া কেমন তাও বিস্তারিতভাবে কমেন্ট করে জানান। সেক্ষেত্রে সবার প্রথমে যদি আমরা স্যাটেলাইট চিত্রের মাধ্যমে দেখার চেষ্টা করি যে ঠিক এই মুহূর্তে বাংলার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে, কোথায় কতটা পরিবর্তন, তারপরেই আমরা আলিপুর আবহাওয়া দপ্তরের অফিসিয়াল আপডেটের দিকে লক্ষ্য করব। তো সেক্ষেত্রে স্যাটেলাইট চিত্রের মাধ্যমে দেখার চেষ্টা করলে স্যাটেলাইট চিত্র যেটা বলছে আপনার এদিকে কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব পশ্চিম মেদিনীপুর, 2 24 পরগনা সর্বত্রই দক্ষিণবঙ্গের সর্বত্রই কিন্তু মেঘলা আকাশ থাকছে, আংশিক মেঘলা থাকছে আকাশ। এছাড়া আপনার এদিকে মালদা, 2 দিনাজপুরের ক্ষেত্রেও কিন্তু আংশিক মেঘলা থাকছে আকাশ এই মুহূর্তে। অন্যদিকে আপনার হিমালয়ের পাদদেশ সংলগ্ন 5 জেলাতেও কিন্তু এই মুহূর্তে আংশিক মেঘলা থাকছে আকাশ। আর সেই সঙ্গে আপনার এদিকে বাংলাদেশের রংপুর, রাজশাহী, খুলনা, বরিশাল, ঢাকা, ময়মনসিংহ সর্বত্রই কিন্তু আংশিক মেঘলা থাকছে আকাশ। এবার যদি আমরা আলিপুর আবহাওয়া দপ্তরের অফিসিয়াল আপডেটের দিকে লক্ষ্য করি, তারপরে আমরা উইন্ডির আপডেটের দিকে লক্ষ্য করব যে তাপমাত্রা, বৃষ্টি এবং আপনার মেঘলা আকাশ।
সেক্ষেত্রে আলিপুর আবহাওয়া দপ্তরের 16 তারিখ মানে আজকে যে আপডেটটি জারি করেছিল, তো সেক্ষেত্রে আগামীকালকের ক্ষেত্রে বলা হচ্ছে যে 17 থেকে 18 তারিখের সকাল পর্যন্ত আপনার উত্তরবঙ্গের ক্ষেত্রে বৃষ্টির সম্ভাবনা যেটা থাকছে দার্জিলিং এবং কালিম্পংয়ের বিস্তীর্ণ অঞ্চলে, এছাড়া আলিপুরদুয়ারের বিস্তীর্ণ অঞ্চলে কিন্তু বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি হতে পারে। 18 থেকে 19 তারিখের মধ্যে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ারে কিন্তু বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি, আর 19 থেকে 20 তারিখের মধ্যে দার্জিলিংয়ে বিক্ষিপ্তভাবে বৃষ্টি, 20 থেকে 21 তারিখের মধ্যে দার্জিলিং, কালিম্পংয়ে বৃষ্টি। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আজ আপনার কোনো বৃষ্টি ছিল না, কুয়াশা ছিল। আগামীকালকের ক্ষেত্রে যেটা বলা হচ্ছে, আগামীকালকের ক্ষেত্রে বলা হচ্ছে যে 17 থেকে 18 তারিখের সকালের মধ্যে বৃষ্টি হচ্ছে আপনার পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ 24 পরগনা, হাওড়া, নদিয়া, এদিকে আপনার হুগলি, কলকাতা, অর্থাৎ কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, দুই 24 পরগনা, দুই মেদিনীপুরে কিন্তু আগামীকাল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া 18 থেকে 19 তারিখের সকাল পর্যন্ত যেটা বৃষ্টি হচ্ছে আপনার পূর্ব পশ্চিম মেদিনীপুর, আর এদিকে আপনার উত্তর দক্ষিণ 24 পরগনা, এদিকে নদিয়া, হাওড়া, হুগলি, কলকাতা, অর্থাৎ আগামীকাল এবং পরশু এই জেলাগুলিতে কিন্তু বৃষ্টি থাকছে। আর তারপরের দিন অর্থাৎ 19 থেকে 20 তারিখের সকাল পর্যন্ত যেটা বৃষ্টি হচ্ছে আপনার পূর্ব মেদিনীপুর এবং আপনার হচ্ছে দক্ষিণ 24 পরগনা। বাকি আপনার 20 থেকে 21 তারিখে কিন্তু ড্রাই ওয়েদার থাকছে, মানে 3 দিন কিন্তু বৃষ্টি হচ্ছে। বিশেষ করে আগামীকাল এবং পরশু বৃষ্টির তীব্রতা বেশি থাকবে। এবার যদি আমরা উইন্ডির আপডেটের দিকে লক্ষ্য করি যে উইন্ডি কি বলছে, সেক্ষেত্রে যদি আমরা মেঘলা আকাশের দিকে লক্ষ্য করি যে কোথায় কতটা মেঘলা হচ্ছে আকাশ, কী পরিস্থিতি তৈরি হচ্ছে, তো মেঘলা আকাশের ক্ষেত্রে আজ কিন্তু মেঘলা থাকছে আকাশ বিক্ষিপ্তভাবে। আগামীকালকের দিকে যদি আমরা লক্ষ্য করি আগামীকাল সকালের দিকে কি পরিস্থিতি তৈরি হচ্ছে, তো আগামীকাল সকালের ক্ষেত্রে কিন্তু আংশিক মেঘলা থাকছে আকাশ, সেভাবে আপাতত বড় কোনো পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে না। আর এদিকে আপনার উত্তরবঙ্গের ক্ষেত্রেও কিন্তু মেঘলা থাকছে আকাশ, মালদা, দুই দিনাজপুর, হিমালয়ের পাদদেশ সংলগ্ন 5 জেলা, বাংলাদেশের রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, সিলেট, খুলনা, বরিশাল সর্বত্রই কিন্তু মেঘলা থাকছে আকাশ, আংশিক মেঘলা সকাল থেকেই। বেলা যত গড়বে ততই কিন্তু মেঘলা আকাশ বাড়বে। আর দুপুরের দিকে আপনার এদিকে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, দক্ষিণ 24 পরগনা সর্বত্রই কিন্তু মেঘলা আকাশ থাকছে। মালদা, দুই দিনাজপুরের ক্ষেত্রেও আংশিক মেঘলা, হিমালয়ের পাদদেশ সংলগ্ন 5 জেলাতেও কিন্তু মেঘলা আকাশ থাকছে। বিকেলের দিকে কিন্তু এই মেঘ আরও বাড়বে। 18 তারিখের ক্ষেত্রে কিন্তু গভীরভাবে মেঘলা হয়ে যাবে আকাশ। 18 তারিখ সকাল থেকেই কিন্তু গভীরভাবে মেঘলা থাকবে আকাশ, আর সেই সঙ্গে কিন্তু বৃষ্টির সম্ভাবনাও থাকছে। দুপুরের দিকে কিন্তু একেবারে মেঘে ঢাকা থাকছে আকাশ, দেখতেই পাচ্ছেন একেবারে কলকাতা থেকে শুরু করে হাওড়া, হুগলি, দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদ, দুই বর্ধমান সর্বত্রই কিন্তু মেঘে ঢাকা থাকছে আকাশ দক্ষিণবঙ্গের ক্ষেত্রে। উত্তরবঙ্গের ক্ষেত্রে মালদা, দুই দিনাজপুরের ক্ষেত্রেও আকাশ সম্পূর্ণভাবে মেঘে ঢাকা থাকবে।
বাংলাদেশ এবং ত্রিপুরার ক্ষেত্রেও কিন্তু আকাশ সম্পূর্ণভাবে মেঘে ঢাকা থাকবে। বিকেলের দিকেও কিন্তু মেঘে ঢাকা থাকবে। 19 তারিখের ক্ষেত্রে কিন্তু একইভাবে মেঘে ঢাকা থাকবে আকাশ, আর দুপুরের দিকেও কিন্তু একইভাবে মেঘে ঢাকা থাকবে। 20 তারিখ থেকে কিন্তু ধীরে ধীরে পরিষ্কার হতে শুরু করবে আকাশ। 21 তারিখের ক্ষেত্রে বিক্ষিপ্তভাবে মেঘলা আকাশ থাকবে। 22 তারিখের ক্ষেত্রে একই পরিস্থিতি, 23, 24, 25, 26। অর্থাৎ যেটা লক্ষ্য করা যাচ্ছে আপনার 25 তারিখ পর্যন্ত কিন্তু মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। এবার যদি আমরা বৃষ্টির দিকে লক্ষ্য করি যে বৃষ্টির কতটা কি সম্ভাবনা তৈরি হচ্ছে, কি পরিস্থিতি তৈরি হচ্ছে, তো বৃষ্টির ক্ষেত্রে আজ আপনার বৃষ্টি নেই, তবে আগামীকাল আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেট অনুযায়ী 2 মেদিনীপুর, 2 24 পরগনা আর নদিয়া, হাওড়া, হুগলি, কলকাতাতে বৃষ্টি হচ্ছে। তো উইন্ডির আপডেট যেটা বলছে যে বিকেলের দিকে বিক্ষিপ্তভাবে বৃষ্টি থাকছে হাওড়া, হুগলি, কলকাতা, 2 মেদিনীপুর আর দক্ষিণ 24 পরগনা উইন্ডির আপডেট। কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেট বলছে যে 2 মেদিনীপুর, 2 24 পরগনা। অন্যদিকে মালদা, 2 দিনাজপুরের ক্ষেত্রে আকাশ পরিষ্কার। এদিকে দার্জিলিং, কালিম্পং আর আলিপুরদুয়ারে কিন্তু বিক্ষিপ্তভাবে বৃষ্টি। বাংলাদেশের ক্ষেত্রে কিন্তু আগামীকাল আপাতত সেভাবে বৃষ্টি নেই। বাংলাদেশের ক্ষেত্রে যে বৃষ্টিটা হচ্ছে 18 তারিখ, সেক্ষেত্রে 18 তারিখের দিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে কিন্তু আপনার এদিকে গাঙ্গেয় বঙ্গের পূর্ব পশ্চিম মেদিনীপুর, 2 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলিতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। এছাড়া মুর্শিদাবাদে কিছু অংশে বৃষ্টি হচ্ছে, মালদার কিছু অংশে বৃষ্টি হচ্ছে, হিমালয়ের পাদদেশ সংলগ্ন 5 জেলা আর বাংলাদেশের বিস্তীর্ণ অঞ্চলে কিন্তু বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। শুক্রবার 19 তারিখের ক্ষেত্রেও কিন্তু বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। শনিবার 20 তারিখ, সেক্ষেত্রেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি, আপাতত সেভাবে ভারী বৃষ্টি নেই। 21 তারিখের ক্ষেত্রে আপাতত সেভাবে বৃষ্টি নেই, 22 তারিখের ক্ষেত্রেও বৃষ্টি নেই, 23 তারিখের ক্ষেত্রেও বৃষ্টি নেই, 24 তারিখের ক্ষেত্রেও বৃষ্টি নেই, 25 তারিখের ক্ষেত্রেও বৃষ্টি নেই। না, 25 তারিখের দিকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে আবার। অর্থাৎ বৃষ্টির ক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে আপনার 17, 18, 19, 20 বৃষ্টি হচ্ছে, আর 24, 25 তারিখ নাগাদ কিন্তু নতুন করে যে পশ্চিমী ঝঞ্ঝা মানে আপনার ঘূর্ণাবর্ত একটি তৈরি হচ্ছে, এর প্রভাবে কিন্তু বৃষ্টি হচ্ছে। এবার যদি আমরা একটু তাপমাত্রার দিকে লক্ষ্য করি যে তাপমাত্রা কতটা কি পরিবর্তন হচ্ছে, কেননা বৃষ্টি যেহেতু আসছে তাপমাত্রা কিন্তু বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। যদিও আজ কনকনে শীতের পরিস্থিতি ছিল, আগামীকালকের ক্ষেত্রেও প্রায় একই থাকবে, 12 ডিগ্রি থাকছে। তবে 18 তারিখে এক ধাক্কায় প্রায় 5 ডিগ্রি বেড়ে আপনার 18 হয়ে যাচ্ছে, 6 ডিগ্রি বেড়ে। শুক্রবার এক্ষেত্রে আপনার 17 থাকবে। শনিবার যেহেতু আপনার বৃষ্টি কমে যাচ্ছে তাই আপনার 20 হচ্ছে, এখানে 20 হচ্ছে। আর রবিবারের ক্ষেত্রে আপনার 15-16 থাকছে। সোমবারের ক্ষেত্রেও আপনার মোটামুটি একই রকম থাকছে। সোমবার 22-এ আপনার 17-18 থাকছে, মঙ্গলবারের ক্ষেত্রে আপনার 13 হয়ে যাচ্ছে, মানে 23 তারিখের ক্ষেত্রে আবারও কমে যাচ্ছে বুধবার এবং বৃহস্পতিবার। অর্থাৎ তাপমাত্রা কিন্তু এক ধাক্কায় বেশ খানিকটা কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদ এগুলোর ক্ষেত্রেও কিন্তু তাপমাত্রা বেশ খানিকটা কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আর এদিকে আপনার মালদা, 2 দিনাজপুরের ক্ষেত্রেও কিন্তু আপনার তাপমাত্রা একইভাবে থাকবে, আগামী কয়েকদিনে কিছুটা বাড়বে। আর এদিকে বাংলাদেশের ক্ষেত্রেও কিন্তু আপাতত বড় কোনো পরিবর্তন নেই। তো এই ছিল এই মুহূর্তের আবহাওয়ার আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।